ইমুতে অপরিচিত লোক কল বা মেসেজ দিয়ে বিরক্ত করে, এরকম ধরনের সমস্যা যদি আপনি উপরে থাকেন তবে সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। তো তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ইমো অ্যাপে। ইমো অ্যাপে আসার পর একদম নিচের দিকে কোনায় লক্ষ্য করবেন প্লাস অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো শেষের অপশন দেখতে পাচ্ছেন মোর নামে, সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন switch account security and privacy, তো অবশ্যই আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দেবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসলে একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন প্রাইভেসির মধ্যে কল নামে একটা অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এভরিওয়ান করা রয়েছে, অর্থাৎ এভরিওয়ান থাকার কারণে যখনই কেউ এর মধ্যে আপনার নাম্বার দিয়ে সার্চ করে দেয় কিংবা কোনোভাবে আইডিয়া পেয়ে যায়, খুব সহজে কিন্তু আপনাকে কল বা মেসেজ দিতে পারে। একটা কথা মনে রাখবেন, যারা আপনাকে কল করতে পারবে তারা কিন্তু প্রত্যেকে আপনাকে মেসেজ করতে পারবে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তো অবশ্যই এখান থেকে এভরিওয়ান করা থাকলে আপনারা যে কাজটি করবেন সেটা হলো এখান থেকে দেখতে পাচ্ছেন মাই কন্ট্যাক্ট, সেখানে ক্লিক করে দেবেন। এতে করে হবে কি ভিউয়ার্স, আপনি মূলত যার যার সাথে অ্যাড রয়েছেন তারা কিন্তু আপনাকে মেসেজ বা কল করতে পারবে। তাছাড়া এখান থেকে নোবডি রয়েছে, আপনারা যদি এটা সিলেক্ট করে দেন তবে সেক্ষেত্রে আপনাকে কেউ কল করতে পারবে না, শুধুমাত্র আপনি কিন্তু কল করতে পারবেন। তো অবশ্যই আপনারা এখান থেকে মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দেবেন। তো এই কাজটি করে নেওয়ার পর অবশ্যই আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন online status and last seen অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে এখান থেকে লক্ষ্য করুন এই অপশনটির কাজটা হলো আপনি মূলত কখন অনলাইন রয়েছেন কিংবা কতক্ষণ আগে আপনি ইমো থেকে বের হয়ে গেছেন এটা কারা দেখতে হবে। তো এখান থেকে যদি এভরিওয়ান করা থাকে তবে সেক্ষেত্রে প্রত্যেক কিন্তু দেখতে হবে। তো এটাও আপনারা মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দেবেন। এতে করে আপনার সাথে যারা ইমোতে অ্যাড রয়েছে শুধুমাত্র তারা জানতে পারবে আপনি মূলত কখন অনলাইনে ছিলেন। এছাড়া এখান থেকে নো বডি করতে পারেন, এতে করে কেউ কিন্তু বুঝতে পারবেন না আপনি মূলত কখন অনলাইনে ছিলেন। তো এই কাজটি করে নেওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন রিড রিসিপ্ট অপশনে ক্লিক করে দেবেন। একইভাবে এই অপশনটি আপনারা মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দেবেন। এক্ষেত্রে হবে কি ভিউয়ার্স, আপনি মূলত যাদের সাথে অ্যাড রয়েছেন শুধুমাত্র তারাই বুঝতে পারবে আপনি মেসেজটি দেখেছেন কিনা। এছাড়া এখান থেকে আপনারা নো বডি করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনি যার সাথে মেসেজ করেন না কেন তারা কিন্তু বুঝতে পারবেন না আপনি মেসেজটা দেখেছেন কিনা। তো অবশ্যই আপনারা এই কাজটুকু করে এখান থেকে বেরিয়ে আসবেন। তো এই ছিল মূলত সেটিংস, আপনারা এই সেটিংসটুকু করে রাখবেন। তবে সেক্ষেত্রে এই মুহূর্তে আপনাকে অপরিচিত লোক কল বা মেসেজ দিতে পারবে না।